আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। একটু আগে যে ভিডিওটি আপনাদের দেখালাম বা আপনারা দেখতে পেলেন, এই ভিডিওটি দেখে অবশ্যই যারা অটোমোবাইল রিলেটেড আছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন কিছু একটা প্রবলেম। এখানে ড্যাশবোর্ডে আপনারা দেখতে পেলেন যে ABS এর বাতিটা ON হয়ে আছে এবং শব্দ করছে, ব্লিঙ্ক, আপনার সাইরেন বাজছে। তার মানে হচ্ছে এখানে যে সিগন্যালটা দেখানো হচ্ছে এটা হচ্ছে ব্রেক কম হচ্ছে এবং ব্রেক হচ্ছেই না, এরকম একটা সিগন্যাল দেখানো হচ্ছে। তো আমরা এখন এই প্রবলেমটা কিভাবে সলভ করব বা কিভাবে সমাধান করা যায়, কি কি প্রবলেম হলে এই ধরনের সাইরেন বাজতে থাকে এবং এই অবস্থায় গাড়ি চালানো যায় কিনা। অবশ্যই চালানো যাবে না, যেহেতু একটা ব্রেকের প্রবলেম, এখানে গাড়ি কোনো অবস্থাতেই চালানো যাবে না। তবে যেহেতু এটা সামনের চাকা ম্যানুয়াল ব্রেক হয়, সেক্ষেত্রে আপনি আপনার পার্কিং সুবিধার জন্য টেস্ট বেসিস আপনি চাইলে গাড়িটি চালাতে পারেন, তবে সামান্য প্রবলেম সলভ না করে গাড়ি চালানো যাবে না। আর এইটার জন্য আপনাকে যেটা আমরা সাজেস্ট করব সেটা হচ্ছে যে অনেক সময় ABS কন্ট্রোলার নষ্ট হয়ে গেলেও কিন্তু এরকম হয়। তবে প্রধানত যেটা হয় যে হাইড্রোলিক ব্রেক বুস্টার অর্থাৎ HBB যদি কখনো সাপোর্ট না করে নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই ধরনের সাইরেন বাজতে পারে।
ঘোরা রাখবো। এটা এটা হলো কত? 10।
হ্যাঁ, দরজা খুলে হলে
সেক্ষেত্রে আপনারা অবশ্যই HBBটাই মেইনলি ধরে রাখবেন, আর স্ক্যানিং করেও কিন্তু HBB আসবে।
সব মা সব খুলে হেলা দেবো, কোনো কিছু বাদ রাখা যাবে না।
এই গাড়িটার একটু ভিন্ন, এই গাড়িটা হচ্ছে কন্ট্রোলারের সমস্যা, অর্থাৎ ABS এর কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে।
খিদে তো লাগে গেছে।
এই জন্য আমরা অন্য একটা গাড়ির থেকে কন্ট্রোলার খুলে তারপর আমরা চেঞ্জ করে আর কি, কন্ট্রোলারটা খুলে আমরা চেঞ্জ করে তারপরে সেটা আমরা দেখব
এত তাড়াতাড়ি মাগনা খাবার দেখে এত তাড়াতাড়ি খিদে লাগুন যাবো? আমার তো টাকা লাগছে না, কাবি খারান দাঁড়ান আমি।
জি, শ্রম দিচ্ছেন না,
ঠিক হয় কিনা। যদি হয়ে যায় তাহলে তো ভালো, না হলে আমরা HBB অর্থাৎ
এটা তো ওরা শ্রম মনে করে না, এরা মনে করে যে এরা হলো
এটা হলো ইয়ে
কমপ্লিট HBBটা চেঞ্জ করে দিব, হাইড্রোলিক ব্রেক বুস্টার।
আল্লাহ রাস্তায় খাওয়াইতেছি তাই এবার তাই মনে করে।
আপনারটা দিয়ে আপনার
ভাই ওইটা তো একটু মানে এটা তো ইন্টারনাল কথা, এটা আপনি মুখে বলতে পারবেন
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন যে কিভাবে ECU কোথায় থাকে এবং ABS controller ECU, ABS ECU বা ABS controller, ABS module, তো এই পার্টটা কোথায় থাকে ইলেকট্রনিক্স কম্পোনেন্টটা,
আর একটা হলো কোনটা?
বিয়ে শাদী করে গানটা গানটা
এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে গিয়ার লিভারের সামনে ড্যাশবোর্ডের নিচে, অর্থাৎ স্টিয়ারিংয়ের যে পাশে থাকবে, স্টিয়ারিং যদি ডান পাশে থাকে তাহলে
ভাই যে আমার 3 দিন গোসল করে না, বিবাহিত ভাই,
ভাই? এগুলি মান সম্মানের কথা কোয়েন না ভাই, বুঝছেন?
আপনার বাম পাশে, আর স্টিয়ারিং যদি বাম পাশে থাকে তাহলে আপনার ডান পাশে।
আমার সব ছোটাই লাগবে পরে।
তবে কন্ট্রোলারের লোকেশন কিন্তু মিৎসুবিশি পাজেরো মন্টেরো V96 একই জায়গায় অবস্থান করে।
খালি দোষ অবিবাহিত। সেদিনকে গোসল করছি রাত 10টার সময়।
তো দেখুন আমরা সেই ABS
হ্যাঁ,
করতে পারেন না
কন্ট্রোলারটা খোলার চেষ্টা
কই
এই পর্যন্ত,
করছি।
এই 10 বছর অন্তত এক কলস পানি চলে গেছে শরীর থেকে, তাহলে আপনি বোঝেন।
আপনারা যারা গাড়ি রিলেটেড আছেন তো তারা এভাবে আপনারা চাইলে কাজ করতে পারেন এবং প্রবলেম ফাইন্ড আউট করে এভাবে আপনারা চাইলে কাজ করতে পারেন।
আর ওর তো মানে কি কমে আনার।
একটা কথা বলে রাখি, যদি অনলাইন আপনারা কোনো সাপোর্ট দরকার হয় এই ধরনের কাজের ক্ষেত্রে, ডায়াগনোসিস ক্ষেত্রে, সেক্ষেত্রেও আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
করুন।
আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব। আপনারা চাইলে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন ভিডিও সংক্রান্ত অথবা আপনার গাড়ি রিলেটেড যে কোনো ধরনের প্রশ্ন বা মতামত আপনি চাইলে অনলাইনে দিতে পারেন।
খুলতেছে।
আমি চেষ্টা করব আপনার মতামতের উত্তর দেওয়ার জন্য। আমরা আবার একটি কন্ট্রোলার ফিটিং করে দিচ্ছি। আসলে এই কাজগুলি একটু জটিল হয়ে থাকে, তবে খুব সাবধানতার সহিত কাজ করলে সাধারণত প্রবলেম সলভ হয়ে যায়। তো আপনারা অবশ্যই খুব সতর্কতার সহিত কাজগুলি করবেন, কারণ অনেক সময় এই কন্ট্রোলারের যে প্লাস্টিক অনেক সময় হার্ড হয়ে গেলে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। সেই দিক থেকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে দেখা যায় যে অনেক সময় প্রবলেম হয়ে যাবে। যাই হোক, আমরা লাগানোর পর এখন আবার পুনরায় আমরা সুইচটি ON করে আমরা দেখব যে গাড়িটার প্রবলেম সলভ হয়েছে কিনা। আমরা সুইচটি ON করলাম। ON করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন ABS এর বাতি অফ হয়ে গেছে, অর্থাৎ আমরা এখন ধরে নিতে পারি গাড়িটার প্রবলেম সলভ, গাড়িটার এখন আর কোনো প্রবলেম নেই। অ্যাক্সেলেটর দিচ্ছি, খুব ভালো, এখন আর কোনো বাতি নেই, একেবারে ABS এর প্রবলেমটা চলে গেছে। তবে যদি প্রবলেমটা না যাইতো, অর্থাৎ ইরেজ না হতো, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এইচবিবি পাল্টানো অথবা এইচবিবি সার্ভিস করেও কিন্তু এই প্রবলেমটা সলভ করা যায়। অনেক সময় এইচবিবিতে ময়লা জমলে, ফিল্টারে ময়লা জমলে কিন্তু এরকম হয়ে থাকে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আয়োজনের শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও সংক্রান্ত যে কোনো তথ্য মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।